আজকের কয়েকটি গুরুত্বপূর্ণ সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। পূর্ব ধলাইয়ে বার্মিজ সুপারি পাচার অব্যাহত। এবার কচুধরম থানা এলাকা থেকে বার্মিজ সুপারি পাচারের পথে লক্ষ্মীপুর পুলিশের জালে পড়ল কয়েক লক্ষ টাকার বার্মিজ সুপারি সহ দুই পাচারকারী। করিমগঞ্জ শনবিলের ছড়ারপর এলাকা থেকে বৃহৎ পরিমাণের মাদকদ্রব্য সহ গ্রেপ্তার দুই পাচারকারী। করিমগঞ্জ পুলিশের ড্রাগস বিরোধী অভিযান অব্যাহত। বাজারিছড়ার চুড়াইবাড়ি থেকে বিপুল পরিমাণের কফ সিরাপ বাজেয়াপ্ত। ধৃত গাড়ি চালক। 80 লক্ষাধিক টাকার কফ সিরাপ বাজেয়াপ্ত করা হয়েছে বলে ধারণা। এবার গুনোৎসব উপলক্ষে কাটিগড়া সিদ্ধেশ্বর হায়ার সেকেন্ডারি স্কুলে বিশেষ পর্যবেক্ষক হিসেবে আসাম পুলিশের আইজিপি দিলীপ কুমার দে। পূর্ব ধলাইয়ে বার্মিজ সুপারি পাচার অব্যাহত। এবার কচুধরম থানা এলাকা থেকে বার্মিজ সুপারি পাচারের পথে লক্ষ্মীপুর পুলিশের জালে পড়ল কয়েক লক্ষ টাকার বার্মিজ সুপারি সহ দুই পাচারকারী। পূর্ব ধলাইয়ে বার্মিজ সুপারি পাচার অব্যাহত। লক্ষ্মীপুর পুলিশের এসআই নাফিসুর রহমানের নেতৃত্বে ধলাই সমষ্টির সীমান্তবর্তী মতিনগর এলাকা থেকে অভিযান চালিয়ে তাদের আটক করা হয়। ধৃতদের হেফাজত থেকে 78 বস্তা সুপারি বাজেয়াপ্ত করে পুলিশ। AS 11 AC 8826 নম্বরে একটি ম্যাজিক ট্রাক এবং AS 11 C 8759 নম্বরে একটি মারুতি গাড়িতে বোঝাই করা ছিল সুপারিগুলো। পুলিশ ঘটনায় জড়িত সন্দেহে যে দুই পাচারকারীকে আটক করেছে তারা হলেন কচুধরমের হাফিজুল ইসলাম বড়ভূঁইয়া এবং সোনাইয়ের হাবিবুল নবী বড়ভূঁইয়া। তবে পলাতে সক্ষম হন ম্যাজিক ট্রাকের চালক। এক সূত্রবর্তী জানা গিয়েছে, বার্মিজ সুপারিগুলো মোটর বোটের মাধ্যমে জলপথে মিজোরাম থেকে নিয়ে আসা হয় পূর্ব ধলাইয়ের নাগাখাল এলাকায়। সেখান থেকে কখনো রাতের অন্ধকারে আবার কখনো প্রকাশ্যে দিবালোকে ছোট গাড়ির মাধ্যমে আমরাঘাট বাজার হয়ে লক্ষ্মীপুর সমষ্টির মতিনগর হয়ে কচুধরম থানাধীন বিভিন্ন সড়ক দিয়ে পাচার করা হয়। এছাড়া বিগত দিনে দেখা গিয়েছে নদী পথেও চলছে পাচার। এবার কচুধরম থানার অদূরবর্তী মতিনগরে লক্ষ্মীপুর পুলিশের বৃহৎ পরিমাণে বার্মিজ সুপারি পাচারের খবর সামনে আসতেই কচুধরম পুলিশের ভূমিকা নিয়ে জনমনে বিভিন্ন প্রশ্ন উত্থাপিত হচ্ছে। 80 লক্ষাধিক টাকার নেশাজাতীয় কফ সিরাপ বাজেয়াপ্ত করল বাজারিছড়া চুরাইবাড়ি পুলিশ। রুটিন তল্লাশিতে বাজারিছড়া থানাধীন চুরাইবাড়ি চেকগেটে ধরা পড়ে বিপুল পরিমাণে কফ সিরাপ। গুয়াহাটি থেকে ত্রিপুরায় পাচারের পথে 80 লক্ষাধিক টাকার কফ সিরাপ বাজেয়াপ্ত করা হয়েছে। তৎসঙ্গে লরি চালককে আটক করা হয়েছে। পুলিশের এক সূত্রে জানান, গুয়াহাটি থেকে আগত HR 55 X 9860 registration নম্বরে একটি কন্টেনার লরিতে যথারীতি তল্লাশি চালানো হয়। এতে বিভিন্ন সামগ্রীর নিচে থেকে এ বৃহৎ পরিমাণে কফ সিরাপ বাজেয়াপ্ত করা হয়েছে। চালককে আটকে রেখে টানা জিজ্ঞাসাবাদ চালাচ্ছে পুলিশ। করিমগঞ্জ জেলার শনবিল ছড়ার পর এলাকা থেকে বিপুল পরিমাণে সন্দেহজনক হিরোইন বাজেয়াপ্ত করেছে পুলিশ। তৎসঙ্গে দুই পাচারকারীকেও গ্রেফতার করা হয়েছে। জানা গিয়েছে, গোপন তথ্যের ভিত্তিতে রামকৃষ্ণনগর পুলিশ, কালীগঞ্জ পুলিশ, কালীবাড়ি পুলিশের যৌথ অভিযানে সোমবার রাত 9টা নাগাদ একটি বিলাসী বাহনে তল্লাশি চালানো হয়। মিজোরামের রেজিস্ট্রেশন MZ 01 N 0063 নম্বরের এই বিলাসী বাহন থেকে 52টি সাবানের বক্সে মোট 611 গ্রাম সন্দেহজনক হিরোইন বাজেয়াপ্ত করা হয়েছে। তৎসঙ্গে দুই পাচারকারীকেও আটক করা হয়েছে। তারা হলেন করিমগঞ্জের বাসিন্দা মেহবুব আহমেদ ও পারভেজ আহমেদ বলেও জানা গিয়েছে।
রাজ্যব্যাপী শুরু হয়েছে গুনোৎসব। গুনোৎসব উপলক্ষে কাটিগড়া সিদ্ধেশ্বর হায়ার সেকেন্ডারি স্কুলে বিশেষ পর্যবেক্ষক হিসেবে যোগদান আসাম পুলিশের আই,জি,পি দিলীপ কুমার দে। সোমবার সকালে মর্নিং অ্যাসেম্বলি চলাকালীন সময় এসে পৌঁছেন Inspector General of Police Dilip Kumar De. তিনি স্কুলের পরিকাঠামো ও শিক্ষার মানদণ্ড খতিয়ে দেখেন এবং পরে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বলেন,
30 বছর আগে যে অবস্থা, 30-35 বছর আগে, এখনো সেই অনুপাতে ডেভেলপমেন্ট হয় নাই। গতিকে ডেভেলপমেন্ট আরো দরকার। হায়ার সেকেন্ডারি স্কুল হিসাবে আরো বেশি বিল্ডিং এর দরকার, রিক্রিয়েশন হলের দরকার। এগুলা যদি উত্থাপন করা হয় তাহলে ভালো হয়। আর যদি কার্যত হয়, হবে, আমার দৃঢ় বিশ্বাস, যদি সুবিধা মতে ঠিক জায়গায় সঠিক জায়গায় যদি উপস্থাপন করা যায় তাহলে হয়ে যাবে। সরকার তো উন্নতির ধাপে ধাপে এগিয়ে যাচ্ছে, গতিকে এখানেও হবে। খুব আনন্দিত, যার জন্য এত কষ্ট করেও আসলাম। আমি আশা করি স্কুলের মানদণ্ড ঠিকভাবে বা আরো বেশি উন্নত যাতে হওয়া দরকার, সেইভাবে যাতে এগিয়ে যায়। সুবিধা অনেক সময় থাকে, সুবিধা না থাকলেও করে নিতে হয়। ব্যক্তিগত সমষ্টিগত যদি চেষ্টায় কোনো কিছু না হয়, ব্যক্তিগত প্রচেষ্টায়ও করে নিতে লাগে।